Good afternoon everyone, welcome back to my channel, to new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমাদের বাড়িতে যখনই যখনই ভ্লগ শুরু করব বা যাই হোক না কেন, এদের চিৎকার, কেউ মনে হয় এসছে, দেখি কে এসছে। ওরে বাবা, এদের জ্বালায় শোনার কোনো উপায় নেই, কোনো উপায় নেই শোনার। মানে কটা দিন সেই মহালয় থেকে শুরু করেছে, মহালয় টু পুজো কন্টিনিউ জ্বর নিয়ে এত ভোগান ভোগালো, আর এখন একটু শরীরটা ঠিক হয়েছে, এখন বেটাকে দেখে কে চিৎকার চেঁচামেচি হই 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 রই রই, মারো কিন্তু এই ঠাস করে চড় মারবো, ঠাস করে চড় মারবো, বদমাস। কালকে স্নান করিয়ে দিয়েছি, বেশ কয়েকদিন স্নান করানো হয়েছিল না, কালকে স্নান করিয়েছি, মন একবারে ফুরফুরে আছে। আর আজকে হচ্ছে আমি দোকানে যাইনি, কারণ আজকে বাড়িতে চিকেন আনা হয়েছে। তো সুব্রত বললো চিকেনটা অনেকদিন তুমি করো না, তুমি করো। আর টুকটাক রান্নাবাড়ি ওগুলো তো সব শিপরাই করে রেখে যাচ্ছে। তো চিকেনটা বানানোর জন্য আমি এখন রয়েছি, এখন প্রায় 1টা বাজে। এবার ও আজকে বানাবে হচ্ছে লাউ চিংড়ি, সেটা এখনও হয়নি, কখন চিকেন বসবে কোনো ঠিক নেই। এদিকে বসে গেছে মাম্মামের জন্য ভাত, মানে আমরা যে নর্মাল চালটা খাই সেটা আবার কদিন ধরে উনি খাচ্ছেন না, উনি বলেছে দেরাদুন রাইসের চাল খাবে, তাই ওনার জন্য আনা হয়েছে। যেহেতু জ্বর জ্বর, মুখটা ভালোও নেই। আর এখানে চলছে নুনের মাছ ভাজা, আর এদিকে সমস্ত কিছু রেডি ফেডি আছে, ওই লাউ কাটাও আছে, চিংড়িও রেডি আছে। লাউ চিংড়িটা হলে চিকেনটা বসাবো। আর এদিকে আজকে হচ্ছে সবজি দিয়ে ডাল, এই ডালটা না আমার ভীষণ ভালো লাগে। এই ঝিঙে আছে, মূলো আছে, চাল কুমড়ো আছে, সমস্ত দিয়ে সবজি ডাল।
এদিকে যে লাউ চিংড়িটা বসানো হলো, এই চিংড়ির সাইজগুলো না অনেকটা বড় এনেছে, মানে ওই মিডিয়াম সাইজের চিংড়িগুলো আনলে লাউ চিংড়ি খেতে না আরও অনেক বেশি ভালো লাগে। আচ্ছা, তোমাদের মধ্যে কেউ ঠাকুরবাড়ির লাউ পোস্তর রেসিপি খেয়েছো? খেয়ে থাকলে কমেন্ট সেকশানে জানিও তো। ঠাকুরবাড়ির বেশ কয়েকটা রান্না আমার ভীষণ ফেভারিট। হ্যাঁ, মাঝে সাঝে তোমাদেরকে আমি দেখাতেও পারি, যদি তোমরা কমেন্ট সেকশানে জানাও তাহলে অবশ্যই আমি তোমাদের দেখাবো। ওইদিকে আমার শাশুড়ি পেঁপে চারা লাগাচ্ছে, ওই পাশের কাকিমার বাড়িতে অনেক পেঁপে চারা হয়েছে, কিন্তু আমাদের না অ্যাকচুয়ালি পেঁপে চারাগুলো লাগালেও গাছগুলো বড় হতে চায় না। হ্যাঁ, মরে গেছে না কি জানি, এখানে এগুলো হতে চায় না কেন। আর কটা নিয়ে এসছো? দেখো হয় নাকি। চলো দেখে আসি কটা গাছ নিয়ে এসেছে আর কটা লাগাচ্ছে পেঁপে চারা। চলো, এত বৃষ্টিতে আর কি ভালো হবে, এত বৃষ্টি এত বৃষ্টি। কি হয়েছে? এই দেখো এইখানে গাছটা হয়েছে, বাট একটা মরে গেছে, একটা হয়েছে, তাও পাকা পাকা হয়ে গেছে। আর এইখানে কটা লাগাচ্ছে, যদি হয় হবে এখানে।
কি জানি।
ওগুলো বুনে তো রাখো, দেখো কি হয়।
হ্যাঁ, বাড়ির ভেতরে অনেকগুলো নিয়ে এসছো চারা।
সীমা নিয়ে গেছে কটা।
ও, আর এইখানে তো বেশি বৃষ্টি হলে জল হয়ে যায়, ওই জন্যই আর হতে চায় না।
হ্যাঁ, আর নিচে তো খালি বালি।
নালে হয়ে যেত এতদিনে। এই গাছটার অবস্থা দেখো, পাতাগুলো পুরো হলুদ হলুদ হয়ে গেছে। অনেকগুলো বোনা হয়েছিল, তার মধ্যে একটা বেঁচেছে আর সবগুলো মরে গেছে। আর একটার পাতা হলুদও হয়ে গেছে। বাড়ির ভেতরটা একটা আছে, হয়েছে, দেখা যাক। সর সর, সরে যা, ওদের সব কিছুতে মাতব্বরি। বেশ অনেকদিন পর বৃহস্পতিবার দুপুরে আমরা একটু বেরোলাম, একটু চাকদায় যাবো, একটু ওষুধপত্র কিনবো, আর একটু টুকটাক দরকার আছে তো সেগুলো কিনে আসবো। বাট অনেকদিন পর হলো এই ছুটিটা। দোকান খোলা আছে বাট হালকা আছে বলে আমরা আজকে একটু বেরিয়েছি। আর এই যে কদিন আগে দেখালাম তোমাদের যে প্যান্ডেল তৈরি হচ্ছে, আর এখন দেখো সব বাঁশ ভাঙা চলছে, সব খুলে দিচ্ছে। মা জলে চলে যাওয়ার পর এই যে ওয়েদারটা চেঞ্জ হয় না, মানে একটা ঠান্ডা ঠান্ডা ব্যাপার আসে, তার মধ্যে এবছরের বৃষ্টির তো নতুন করে কোনো কথা বলারই নেই। প্রত্যেকটা মানুষের, মানে বেশিরভাগ মানুষেরই শরীর খারাপ, মানে জ্বর জারি এইসব হয়েই রয়েছে। আমাদের বাড়িতে তো সবার ফার্স্ট জ্বরে অ্যাটাক করে। মাম্মামের জ্বর, সুব্রত দুদিন আগে উঠলো, আমিও উঠলাম, বাট আমার আবার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, পুরোটা ঠিক হয়নি। তো যাই হোক, এই সিজনটা এরকমই একটা সমস্যা তৈরি হয়। আর মামামের যেহেতু জ্বর এসছে, ওর জন্য আর ওকে নিয়ে বেরোলাম না, কারণ এই হালকা পাতলা রোদে গায়ে লাগলেই না জ্বরটা আরো বেশি বাড়বে। আর এইদিকের অবস্থা দেখ, ধান গাছগুলো সব বড় হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে চতুর্দিকে পুরো সবুজ, এইদিকেও সব সবুজ।
সবুজ হয়ে গেছে। এত বৃষ্টি হয়েছে, সব সবুজ সবুজ।
ধান গাছগুলো কি সুন্দর বড় হয়ে গেছে দেখ, কদিন আগে ছোট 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 ছিল। এই ধানগুলোই তোলা হবে শীতকালে। শীতকাল আসলে আবার এই ধানগুলো তুলে সব সবজি চাষ হবে, পাট ফাট আরো কি কি থাকে।
কি রে ভাই, মাছ পাচ্ছিস?
কিরে মাছ পেলি?
পাওয়া যাচ্ছে মাছ?
আহারে, একটা মাছও পাসনি?
বাবু কি মাছ রে?
ছোট মাছ, ছোট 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 ছোট।
ছোট মাছ, ল্যাটা।
কোথায় মাছ? গ্লাসে তো শুধু ফাঁকা জল। ছোট। তাই দেখো মাছ ধরছে, কিন্তু মাছ নেই বলছে, সব ছোট ছোট মাছ। তবু যে এখন বাচ্চা কাচ্চা এখানে ফোন ছেড়ে মাছ ধরতে এসেছে, এটাই অনেক। মানে ফোনটা ছেড়ে রেখে মাছ ধরছে, এটা দেখেও ভালো লাগে। এদিকে ধান গাছগুলো তো আরো বড় বড়, দেখো পুরো শিং আর ওই যে ছোট ছোট ধান দেখা যাচ্ছে, অনেকটাই বড় বড় হয়ে গেছে। অনেকদিন পর আসলাম এই রাস্তা দিয়ে। চলে এসেছি আমরা চাকদা সিবিডি এর সামনে। মেডিসিনটা চট করে নিয়ে নিই। মানে এখনকার দিনে বৃষ্টিতে কি যে জ্বালান জ্বালাচ্ছে। যখন আসলাম তখন তো ভালোই ওয়েদারটা ছিল, রোদও ছিল না, আর এখন মারাত্মক বৃষ্টি হয়ে গেল। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো বৃষ্টিটা একটু থেমেছে। এখন দেখি কোনো রকমে যদি বাড়ি চলে যাওয়া যায় তাহলে এই দাঁড়িয়ে থাকতে কার ভালো লাগে বলো। আজ দুপুরে বাড়ি আসার পর, মানে খাওয়া দাওয়ার পরে যে কি মারাত্মক বৃষ্টি হয়েছে, তো মানে ভেবেছিলাম যে আজকে আর বেরোনো হবে না, কন্টিনিউ এরকম বৃষ্টিটা চলতে থাকলে তো বেরোনো যেত না। বাট বৃষ্টিটা কমেছে, এখন বাজে প্রায় 9টা, কমে গেছে অনেকক্ষণ, ওই 7:30 নাগাদই কমে গেছে। সুব্রত একটু দোকানে গিয়েছিল, আর তারপরে বললাম যে সময়টা কাটছে না, চলো একটু ঘুরে আসি। তাই সবাই মিলে আবার একটু বেরিয়ে পড়লাম ঘুরতে। তাই পুরো জল, চতুর্দিকে জল, এত বৃষ্টি হয়েছে। আমাদের এখানে ঠান্ডার ভাবটা যেন একটু বেশিই লাগছে, মানে বৃষ্টি হয়েছে একেতে, আর এমনিতেও একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, আর বাইক চালাচ্ছে তো আরো বেশি হাওয়া লাগছে বেশি। তো মামামের তো শরীর একটু ঠিক হয়েছে, তার মধ্যে বেরিয়েছে, বেরোনোটা যদিও উচিত ছিল না, তবু একঘেয়ে আর কত ভালো লাগে। আর যেহেতু আমরা বেরোচ্ছি তো তাকে তো বেরোতেই হবে। এই যে তাই ভূতিও বেরিয়ে পড়েছে আমাদের সাথে। সকালে তাও ছেড়েছে, যদিও রোদ ছিল সকালে, মানে হালকা পাতলা রোদ ছিল। রোদে বললাম যে বেশি রোদ লাগলে আরো শরীরটা খারাপ হয়ে যাবে, তখন শুনেছে, বাট এখন শোনাটা ভীষণই চাপের ব্যাপার হয়ে গিয়েছে। তাই একটু যাই, আমাদের যাওয়া মানেই হয় রানাঘাট নয় চাকদা, চাকদাটাই বেশি, এবেলাও যাচ্ছি একটু চাকদা। এই আপাতত সামনে দিয়ে কিচ্ছু দেখা যাচ্ছে না, দূর থেকে একটু দেখা যাচ্ছে বাইকের আলো, এছাড়া একটা মানুষ কেউ নেই সাথে, মানে সাথে শুধু আমরা তিনজন। এই যে ভূতকে আমরা সঙ্গে নিয়েই যাচ্ছি, আমাদের অবশ্য কোনো ভয় নেই। তো যাই হোক, ওই যে দূর থেকে একটা লাইট দেখা যাচ্ছে, এই পাশেও একজন দাঁড়িয়ে আছে। বৃষ্টির দিনে না রাস্তাঘাট আরো বেশি সুনসান, পুরো রাস্তা ভিজে আর চতুর্দিকে কোনো লোক নেই। ও বাবা, লোক নেই বলে এই যে আবার লোকজন দেখা গেছে। বৃষ্টি তো যাই হোক, না না দূর থেকে মনে হচ্ছিল কোনো লোক নেই, বাট আছে। আর সামনে তো চায়ের প্রচুর মানে দোকান হয়ে গেছে, বড় বড়। আমরা এখন এসেছিলাম চাকদা মাছ বাজারের ভেতরে, যে যদি মাছ টাছ পাওয়া যায় তাহলে নিয়ে যাব। বেশিরভাগ দোকানই বন্ধ, ওই দুই একটা সবজির দোকান খোলা আছে। আর দেখি ভেতরে কি, না না আছে তো গো, দুই একটা মাছের দোকান খোলা আছে। হ্যাঁ চলো দেখি কি মাছ আছে। একটাই খোলা আছে, আর ওইটা মনে হয় খুলেছিল, বন্ধ হয়ে গেছে। এই দেখো কত বড় বাজার, পুরো বন্ধ, সব বন্ধ চতুর্দিকে। আমরা এখন যাচ্ছি মাটন খুঁজতে, যে মাটনের দোকান খোলা আছে নাকি নেই। তো দেখা যাচ্ছে একটা মাটনের দোকান খোলা রয়েছে। এই যে যেখানেই আসবে এই যে পুচু পুচুরা রয়েছে এখানে, নিশ্চিন্তে ঘুমাচ্ছে। ডিস্টার্ব করিস না মামা, ছেড়ে দে, ছাড় না।
আরে ঘুমাচ্ছে ওরা, ছেড়ে দে না।
কেন গো?
না ছাড়, ঘুমা।
আসো আসো।
তো বিশাল বড়, মানে দিনের বেলাও এসেছিলাম একবার, দিনের বেলা আসলে তো পুরো গিজগিজ করে লোকজন, আর রাতে দেখো পুরো ফাঁকা। তাও দু একটা মানুষ যাও বা বসে, এর আগে এসেছিলাম তখন পেয়েছিলাম, আজকে তো একজন বসেছে, আর একজনের মাছ শেষ। এদিকেও মনে হয় ছিল উনি, সব বন্ধ করে চলে গেছে। তো এদিকে মাটন নেওয়া হয়ে গেল, ভাবলাম যে আরও 2-3 পদের মাছ থাকলে নিয়ে নিতাম, বাট যেহেতু বন্ধ তো নেওয়া হলো না। এদিকে সুব্রত ভেবেছে ওটা আজকে রাত্রে রান্নার জন্য নেওয়া হয়েছে, আখেরে তো সেটা নয়, ওটা কালকের জন্য স্টকে রেখে দিলাম, কারণ শিবরা সকালবেলা এসে হই হই করতে থাকে, ওর জন্য নিয়ে রাখলাম।
लगते हैं ये धरती, ये नदियाँ, ये रहना और तुम बड़े अच्छे लगते हैं। ये धरती, ये नदियाँ, ये रहना और तुम। हम तुम कितने पास हो लेकिन दूर है चांद सितारे। सच पूछो तो मन को झूठे लगते हैं ये सारे। हम तुम कितने पास हो लेकिन दूर है चांद सितारे, मगर सच्ची लगती है ये धरती, ये नदियाँ, ये रहना और तुम।
তো তোমাদের এরকম ওয়েদারে, মানে এই জায়গাটা দিয়ে আমরা যখন যাচ্ছি না, আমাদের তো ভীষণভাবে এইসব গান মনে পড়ছে, আর আমাদের সাথে যখন গায়ক আছে তখন তো আমরা শুনতে শুনতেই যাচ্ছি, আর সাথে তোমাদেরকেও শোনালাম। হ্যাঁ, এটা নিয়ে আবার কেউ জাজমেন্ট করতে বসো না, কারণ এটা একটা ভেতরের ফিলিংস যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। মানে এই জায়গাটা দিয়ে যখন যাচ্ছি না, পুরো মনে হচ্ছে পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে দুই সাইডে পাহাড়, অন্ধকার তো দেখা যাচ্ছে না পাশে পাহাড় নাকি জমি।
আমরা এমনিতে একটু রোমান্টিক হয়েছি।
আমরা হঠাৎ হঠাৎ একটু রোমান্টিক টাইপের হয়ে যাই। তো আরো বৃষ্টি হয়েছে, চতুর্দিকে ঝিঝি পোকা ডাকছে, মানে একটা দারুণ ওয়েদার।
এই রোডের ধারে এই সমস্ত চায়ের দোকানগুলো আমার তো বেশ ভালো লাগে, আর এটি তো আবার আমাদের এলাকারই কাছাকাছি। যাই হোক, দিনের শেষে পকোড়া আর চা দিয়ে বেশ দারুণ কাটালাম। তবে তোমাদের কেমন লাগলো এই ভ্লগ দেখে কমেন্ট সেকশনে জানিও। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।